পুজো এসে গেছে মানে পাড়ার দাদাদের দাদাগিরি শুরু। এক মাস আগে তারা চাঁদা চাইতে এসে ঠিক এরমটা করে। দাদা দুর্গাপুজোর চাঁদাটা। ও চাঁদা, নাও 100 টাকা। শুনুন, এখানে 100 টাকা দিয়েছেন, এখানে 500 টাকা লেখা আছে, 500 টাকা। চলেন 500 টাকা দিন, 500 টাকা দিন, দিন। এরপর আসি সেই সমস্ত আলট্রা লেজেন্ড ছেলেগুলোর কাছে যাদের 3 মাস আগে মনে পড়ে সো এবার জিমে যেতে হবে, জিম করতে হবে। মানে জিমের সাথে তাদের কোনো সম্পর্ক নেই, দূর দূর তাক তাদের কোনো সম্পর্ক নেই জিমের সাথে, কিন্তু পুজোর ঠিক 3 মাস আগে তাদের মনে পড়ে যে জিমে যেতে হবে। যেই ছেলেটা বাড়িতে বসে সারাদিন ল্যাদ খেতে হচ্ছে, হাতের রেখা উঠে গেছে, সেও কিন্তু সেই সময় জিমে যায়, কারণ তাকে ছাতি বাড়াতে হবে, তার ট্রাইসেপ বাড়াতে হবে, তার গেঞ্জি টি শার্ট যা আছে সব তাকে ফিট করে পরতে হবে, কারণ তাকে ছিপে একটা তুলতে হবে। এরপর কিছু মেয়েদের মনে পড়ে কেনাকাটা, 10-12টা বয়ফ্রেন্ড সবই তো হলো, কিন্তু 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 কিন্তু
अरे कहना क्या चाहते हो?
ফটো শ্যুট করতে হবে, ফেসবুক ইনস্টাগ্রামে ডিপি চেঞ্জ করতে হবে। মানে ভাই সারা বছর তুমি মিয়া খালিফা সানি লিওর মতো পাছা দেখিয়ে ঘুরে বেরিয়েছো, আর এখন তোমার দুর্গা সাজার শখ হয়েছে। বলছি তাহলে এই সমস্ত মালগুলোকে যেদিনকে বিজয় দশমী হবে, মানে আমাদের মাকে যেদিনকে জলে বিসর্জন করা হবে, সেদিনকে এদেরকেও গঙ্গায় পেছনে লাত মেরে ফেলে দেওয়া উচিত, এদেরও সেদিনকে বিসর্জন হয়ে যাক। এরপর আসে ভাই সিঙ্গেল পাবলিক। তাদের মনে হয় তারা যদি বেঁচে না থাকে তাহলে দুর্গাপুজো হবেই না, আর সেদিনকে সব থেকে বেশি দেবদাস তাদেরকেই মনে হয়। কি রে এবারে পুজোতে কোথায় ঘুরতে যাবি? ভাই আমি তো সিঙ্গেল। তো পুজোতে কটা জামা হলো? আরে ভাই আমি তো সিঙ্গেল। বলছি এবারে পুজোতে মদ খাবি না? আরে ভাই আমি তো সিঙ্গেল। ভাগ বেশি। না রে ভাই আমি তো সিঙ্গেল। আর এই পুজোর টাইমে মেয়েদের যদি হাজারটা জামা প্যান্ট হয় তাও তাদের মনে হয় যে কিছুই হয়নি। কেন বলছি দেখো। বলছি অনি তোর কতগুলো জামা হলো? আরে বলিস না, অনেকগুলো জামা প্যান্ট হয়ে গেছে, দুটো প্যান্ট দুটো শার্ট। বল আর তোর? আর আমার। এ পাগলি কাঁদছিস কেন? তোর কি কিছু হয়নি নাকি? একটাও না, মাত্র 12টা জামা হয়েছে, 3টে লেহেঙ্গা, 4টে চুড়িদার, 6টা লেগিংস।
যতগুলো তোর প্যান্ট জামা হয়েছে ততগুলো তোর হাত দুর্গা ঠাকুরেরও নেই। এরপর আসি পাড়া পুজো মণ্ডপে থাকা ভলেন্টিয়ারদের কাছে, যার কাছে ইডি, সিআইডি, পুলিশ সবাই ফেল। সবাই একে একে মণ্ডপে প্রবেশ করুন। হারামজাদা, এটা মণ্ডপ, গার্লফ্রেন্ডের বিয়ের ভোজ খেতে আসুনি, আস্তে আস্তে যা, তো গুতোগুতি করো না। ওই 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 হারামজাদা, অত তাড়ার কিসের? হিসু পেয়েছে না হাগু পেয়েছে? সবাই আস্তে আস্তে যাবেন কিন্তু, হ্যাঁ, মণ্ডপের কোনো জিনিসে হাত দেবেন না, যাতে কোনো জিনিস ছিঁড়ে না যায়। আর হ্যাঁ, কেউ ছবি তুলবেন না। এই যে দাদা, লাইনটা ঠিক করুন দাদা, লাইনটা ঠিক করুন, লাইন বেঁকাবেন না। আপনার সিটটা ঠিক আছে, হেলে সাফ করবেন না, লাইনটা ঠিক করুন। এই যে দাদা, এটা মহিলাদের লাইন, এটা পুরুষদের লাইন, প্লিজ এইদিকে যান, এইদিকে যাবেন না। ও দাদা, কি হয়েছে, কি খুঁজছেন? কি গার্লফ্রেন্ড হারিয়ে গেছে? দেখুন অন্য কারোর সাথে হাত ধরে ঘুরতে গেছে হয়তো। ও কাকিমা, ছবি তুলবেন না, ছবি তুলবেন না, ওষুধ খালি গায়ে আছে, এক্ষুনি লজ্জা পেয়ে যাবে। এরপর নিউজ চ্যানেলগুলো গোটা মণ্ডপ ঘুরিয়ে দেখানোর দায়িত্ব নেয়, আর এটারই ফায়দা নেয়। ফায়দা নিয়ে তারা তার মা বাবাকে বলে, বলছি বাবু চো না একটু গিয়ে ঠাকুর দেখে আসি। আরে মা, তুমি রাস্তায় যেতে পারবে না, রাস্তায় প্রচণ্ড জ্যাম হবে, তুমি বিশ্বাস করো, তুমি ঠাকুরের মুখ তো দূরের কথা, তুমি ঠাকুরের প্যান্ডেলও ঠিক করে দেখতে পাবে না। তো তুমি এক কাজ করো, দেখো নিউজ চ্যানেলে খবরের চ্যানেলগুলোতে তোমার ঠাকুরগুলোকে ঘুরে ঘুরে সুন্দরভাবে দেখাচ্ছে, সেগুলো তুমি দেখো। তাহলে তুই কেন যাচ্ছিস? তুই এক কাজ কর, এই নিউজ চ্যানেলেই বসে বসে দেখে নে। আরে মাকে কি করে বোঝাবো, নিউজ চ্যানেলগুলো যে ঠাকুর দেখাবে, আর মেয়ে তো দেখাবে না আর। আরে মা তুমি বোঝো, কি করে বোঝাবো তোমাকে মা। আরে মা তুমি বুঝতে পারছো না, বাইরে থেকে বন্ধুরা আসবে, তাদের সাথে দেখা করতে যেতে হবে।
रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
देखा आपने लापरवाही का नतीजा।
তারপর প্রত্যেক মণ্ডপে একটা করে রিপোর্টার যাবে, আর গিয়ে তারা শুরু করে দেবে বিশ্ববিখ্যাত খেলা কুইজ গেম, যেখানে তারা কোশ্চেন করবে। ভাটবেচা নিউজ চ্যানেলের পক্ষ থেকে আমি এসে গেছি তোমাদের প্রিয় পাড়া চুমাচুমি পাড়াতে। আমি চুলকানি পান্ডে তোমাদের এই পুজো মণ্ডপে এসে আমি উপস্থিত হয়েছি। আজকে আমি তোমাদের সাথে একটা গেম খেলবো, তোমাদেরকে আমি একটা কোশ্চেন ছুড়ে দেবো আর তোমরা তার উত্তর আমাকে দেবে। যে এর উত্তর দিতে পারবে সে পেয়ে যাবে একটা সুন্দর পুরস্কার। তো সব থেকে প্রথমে একটা কোশ্চেন ছুড়ে দিচ্ছে এই সামনের জনা ভাই, ভাই ভাই তুমি বলো, মানুষ কেন হাগু করতে গিয়ে হিসু করে ফেলে, হিসু না করে কেন সে হাগু করতে পারে না?
তারপর যারা উইনার হবে তাদেরকে একটা থলে দেওয়া হবে, থলের মধ্যে কি থাকে তা আমি অন্তত জানি না। এরপর আসি পুজো মণ্ডপে। পুজো মণ্ডপের সাইডে তোমরা যদি লক্ষ্য করো দেখতে পাবে যে চেয়ার রাখা থাকে, সেখানে কিউট কিউট মেয়েরা বসে থাকে আর ঠিক এইভাবে ফোন ঘাটে। আর এইভাবে ফোন ঘাটার ফাঁক দিয়েও তার ঠিক লক্ষ্য রাখে কোন ছেলেটা তার দিকে তাকাচ্ছে।
बात तो सही है। <laughs> दौड़ना तो पड़ता।
এরপর যেই মেয়েটা পুজো শুরু হওয়ার আগে দুর্গা সেজে ফটোশ্যুট করেছিল, সেই নবমীর রাতে হট প্যান্ট আর সেক্সি ড্রেস পরে চলে যাবে ঠাকুর দেখতে। আর আমাদের মতো কিছু পাবলিক আছে যারা ঠাকুর তো দেখতে যায় কিন্তু ঠাকুর দেখে না, তারা খেয়ে দিয়ে বাড়ি চলে আসে, কারণ জানে ঠাকুর তারা ফেসবুক তারপর হচ্ছে তো নিউজ চ্যানেলে দেখতে পাবে। তাদের মেন উদ্দেশ্য থাকে খেতে যাওয়া, লাইক মি। সো গাইস, আজকের ভিডিও এই অবধি। আর কেমন লাগলো তো আমাকে কমেন্টে জানাও, আর সবাইকে শুভ দুর্গাপুজো। তো চলো টাটা।